আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মুসলিম এই বাংলাদেশে অনেক বিপদগামী লোকজন সমকামিতাকে প্রমোট করতে চায়, উৎসাহিত করতে চায়। এই বিকৃত চরিত্রের লোকজন পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে, ছিল। আপনারা পবিত্র কোরআন থেকে জানবেন, জানার কথা, হযরত লূত আলাইহিস সালামের জাতি সমকামিতায় লিপ্ত হয়েছিল এবং স্বয়ং হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী তার সেই সমকামিতার সহযোগী ছিল, সাপোর্ট করত তিনি। তো সেই সময়ে কি হয়েছিল? আল্লাহ জমিনকে উল্টে দিয়ে ধ্বংস করেছিল সেই লূত আলাইহিস সালামের জাতিকে। জর্ডানের ডেড সি সম্পর্কে আপনারা জানেন। তো সেখানে হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীকে সহ পাথর বানিয়ে দেওয়া হয়েছিল, পুরো জাতিকে জমিন উল্টে ধ্বংস করা হয়েছিল। পৃথিবীর মানুষের কাছে এই বার্তা থাকার পরেও, এই জ্বলন্ত হিস্ট্রি থাকার পরেও সমকামিতার মতো অত্যন্ত গর্হিত, চরম বিকৃত কাজকে প্রমোট করছে, এটাকে সাপোর্ট করে যাচ্ছে মুসলিম নামের বহু লোকজন। ভাবতে অবাক লাগে, বাংলাদেশের এমনও নাগরিকদেরকে আমরা দেখতে পাই যারা ইন্টারন্যাশনাল মিডিয়াতে কাজ করে, আল জাজিরার মতন মিডিয়াতেও কাজ করে, তারা পর্যন্ত এটাকে মানুষের অধিকার বলে দাবি করে। সুইডেন সহ ইউরোপ, আমেরিকার বহু দেশে এই সমকামিতা রয়েছে, সেখানের বৈধতা রয়েছে। যতটুকু জানতে পেরেছি, ভুল হতে পারে, 130টা দেশে এটার বৈধতা রয়েছে। তবে মুসলিম দেশগুলোতে এগুলো এখন পর্যন্ত পারেনি। তবে মুসলিম দেশ বাংলাদেশে বিভিন্ন এজেন্টরা, তাদের এজেন্টরা, শয়তানের অনুসারীরা এগুলোকে চালু করতে চায়, বাংলাদেশে এগুলো চালু করতে চায়। আপনারা জানেন যে ইহুদি খ্রিস্টান যে ধর্ম, তারা একসময় আহলে কিতাব ছিল, তাদের উপর নবী রাসূল এসেছিল। তাদের ধর্মেও কিন্তু এসব নেই, কিন্তু তারা শয়তানের অনুসারী হয়ে তারা যেগুলো করছে, তারা নিজেরা তো ধ্বংস হয়েই যাচ্ছে, তারা মুসলিম সমাজকে ধ্বংস করার জন্য বড় মিশন নিয়ে নেমেছে। তো সমকামিতার মতন চরম নিকৃষ্ট কাজ, চরম বিকৃত কাজ, চারিত্রিক কাজকে তারা প্রমোট করতে চায়।
LGBT নামে তাদের যে সংগঠন রয়েছে, তারা বিশ্বের বিভিন্ন জায়গায় কাজ করে। তো তারা অনেকে জেন্ডার পরিবর্তন করতে চায় কৃত্রিমভাবে, কোনো পুরুষ মেয়ে হয়ে যাচ্ছে, কোনো মেয়ে লোক পুরুষ হওয়ার চেষ্টা করছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। যদিও এটা কখনো সম্ভব নয়, কখনো পুরুষ নারী হতে পারে না, নারী পুরুষ হতে পারে না কৃত্রিমভাবে। মহান আল্লাহ তাআলা যদি কাউকে ওভাবে করে দেন সেটা ভিন্ন কথা। কোনো মানুষের হাতে ক্ষমতা নেই সেটা হওয়ার, কিন্তু তারা কৃত্রিমভাবে বিভিন্ন সার্জারি করে হতে চায়। বাংলাদেশে আপনারা দেখেছেন যে ভারতের এজেন্ট লেডি লেন্দুপ দর্জি শেখ হাসিনা, সে বাংলাদেশে তৃতীয় লিঙ্গ নামে একটি লিঙ্গ চালু করেছিল, যাদেরকে আমরা আমাদের সমাজে হিজড়া বলে থাকে। তাদেরকে তৃতীয় লিঙ্গ হিসেবে ঘোষণা দিয়েছিল সেই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই বিকৃত চরিত্রের নারী জানে না যে মহান আল্লাহ তাআলা মানুষকে নর এবং নারী দুটি জেন্ডারে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। তো এই যারা হিজড়া তাদের এটা একটা ডিজিজ, তারা হরমোনাল ডিজিজে ভুগছেন, তাদের চিকিৎসা করালে হয়তো অধিকাংশ নারী হতে পারে। যারা চিকিৎসা বিজ্ঞানী আছেন, চিকিৎসা নিয়ে গবেষণা করেন, যারা হরমোন নিয়ে গবেষণা করেন, এটা ভালো করে তারা বুঝবেন। আমি যতটুকু তথ্য জানতে পেরেছি যে হিজড়াদের জন্য উন্নত চিকিৎসার ব্যবস্থা আছে, যাদেরকে বলা হয়ে থাকে হিজড়া। তো এদের চিকিৎসা করলে হয়তো তারা ফিমেল জেন্ডার হতে পারে। কিন্তু বাংলাদেশে অবৈধ প্রধানমন্ত্রী ছিল ভারতের এজেন্ট শেখ হাসিনা, সে এদেরকে তৃতীয় লিঙ্গ হিসেবে ঘোষণা দিয়ে এনআইডি করার সুযোগ দিয়েছিল। তো এগুলো বাংলাদেশে দেখছি। বাংলাদেশের এই মুসলিম সমাজে এমন এমন খারাপ কালচার রয়েছে যা অনেক অমুসলিম দেশে পর্যন্ত নেই। পাশের দেশ ভারত বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু দেশ। তারা ইসলামকে সহ্য করতে পারে না, মুসলিম কালচারকে সহ্য করতে পারে না তারা। এবং বিদেশি বিভিন্ন দেশগুলো বাংলাদেশ মুসলিম দেশ বা বড় জনসংখ্যার একটি মুসলিম দেশকে বিপদে ফেলার জন্য, মুসলিম জাতিকে ধ্বংস করার জন্য নানান ধরনের তৎপরতা চালিয়ে আসছে বহু বছর যাবৎ। বিভিন্ন খ্রিস্টান মিশনারি এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা বাংলাদেশে নানান খারাপ বাজে তৎপরতা চালাচ্ছে। আর বাংলাদেশের মানুষ, অনেক মানুষের একটা কালচার আমি উল্লেখ করি, এই জেন্ডার নিয়ে যখন কথা উঠেছে, ব্রিটিশ রানী, তার ব্যাপারে সেখানে the guardian, ইংল্যান্ডের the Reuters বা যে কোনো আন্তর্জাতিক মিডিয়া তার ব্যাপারে কোনো নিউজ করলে তাকে উল্লেখ করতো শি হিসাবে, SHE, she.
সেখানে হি উচ্চারণ করেন তিনি, অর্থাৎ তিনি নারী জেন্ডারের। তো ইংল্যান্ডের ব্রিটিশ রানী সম্পর্কে আপনারা জানেন, কত ইউরোপের বহু দেশের তিনি রানী, কমনওয়েলথভুক্ত দেশগুলোর তিনি রানী। তো একসময় বিশ্বের অধিকাংশ দেশ তাদের কলোনি ছিল। তো অত্যন্ত প্রভাবশালী এই নারী শি ব্যবহার করতেন এবং তাদের পরিবারে জেন্ডার মানতেন। তো সম্প্রতি ব্রিটিশ পার্লামেন্ট দুটি জেন্ডারকে জেন্ডার বলেছেন, জন্মসূত্রে নারীকে জন্মসূত্র, পুরুষকে পুরুষ। এই জন্য কথাটা উল্লেখ করলাম। আমাদের বাংলাদেশে কয়েক বছর আগে দেখেছে বিভিন্ন জেলা প্রশাসক, ডিসি, ডেপুটি কমিশনার, বিভিন্ন আমলা মহিলারা, তারা তাদেরকে যখন কোনো সাংবাদিক কোনো কেউ আপা বলেছে বা ম্যাডাম বলেছে, চরম ক্ষিপ্ত হয়ে তাদেরকে মারধর করতে গিয়েছে। বহুবার এটা নিয়ে বহু ঝামেলা হয়েছে, মিডিয়াগুলো দেখতে পেয়েছেন অবশ্যই। তো তারা মানুষের কাছে স্যার শব্দ শুনতে চেয়েছিলেন, আগ্রহী, উৎসাহী। তারা ম্যাডাম বা আপা এটা কোনোটাই শুনতে চান না, তারা শুনতে চান স্যার, SIR, sir. Sir অর্থাৎ ভদ্র মহোদয়, পুরুষকে বোঝানো হয়। তো আমরা বাংলাদেশের অনেক নারীকে এটা নিয়ে প্রশাসনিক কর্মকর্তা, প্রশাসনিক দায়িত্বে আছেন এই ধরনের নারীকে এগুলো নিয়ে ঝামেলা করতে দেখেছি। তো আমরা প্রাইম মিনিস্টার শেখ হাসিনা বা খালেদা জিয়া যারা অবৈধভাবে বৈধভাবে ছিল, তাদেরকে আমরা দেখেছি যে সামরিক কর্মকর্তারা এই দুই নারীকে স্যার সম্বোধন করে ডাকতেন। বা সংসদে যে সংসদীয় নেতা বলা হতো শেখ হাসিনাকে, খালেদা জিয়াকে, অথচ তারা নারী জেন্ডারের। এই ধরনের বহু ব্যাপার আছে, আমার এখন সব কিছু খেয়াল পড়ছে না। বাংলাদেশে অতি উৎসাহী মানুষ জেন্ডার মানতে চান না। এখন দেখবেন গত 25 বছর যাবৎ আমি নিজে অবজারভেশন করতেছি, দেখতেছি যে যেখানে পুরুষদের ক্ষেত্রে যে শব্দ ব্যবহার করা দরকার হয় সেটা নারীদের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। নারীদের জন্য যে আলাদা কিছু শব্দ রয়েছে সেগুলো ব্যবহার বন্ধ করে দিচ্ছে প্রায়। তো এইখান থেকেই তো বোঝা যায় বাংলাদেশে কোন পরিস্থিতির দিকে যাচ্ছে। আর বিশ্ব ব্যবস্থা গ্লোবালি এখন শয়তানের রাজত্ব সারা পৃথিবীতে। তারা চায় মুসলিম সমাজকে ধ্বংস করে দিতে। এই জন্য মুসলিম দেশগুলোতে নানান তৎপরতা তারা চালাচ্ছে, বিশেষ করে আমাদের সোনার বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশের মুসলমানদেরকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। বিশ্ব ব্যবস্থায় যারা বিশ্ব নেতৃত্ব দিচ্ছে, বিশ্বকে, যাদের হাতে সায়েন্স রয়েছে, অনেক কিছু রয়েছে, মিডিয়া রয়েছে, তারা কিন্তু সে খারাপ ব্যাপারগুলোকে, অধিকাংশ খারাপ ব্যাপারগুলোকে প্রমোট করে, যেরকম এলজিবিটি সম*কামীতা, জেন্ডার নিয়ে যে প্রসঙ্গ আসছে, তো এটা নিয়ে আমাদের বাংলাদেশের কয়েকজন ব্যক্তি রয়েছেন যারা এটার প্রতিবাদ করেছেন। আমি একজনকে চিনি, যার নাম আপনারাও জানেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ সরোয়ার হোসেন। তিনি একজন ইউনিভার্সিটির শিক্ষক। তিনি হরমোনের উপরে তিনি গবেষণা করেছেন, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়াতে বিভিন্ন গবেষণা করেছেন। তিনি বই লিখেছেন এলজিবিটি নিয়ে। বিশ্বের মানুষকে তিনি সাবধান করেছেন কিভাবে বিশ্ব ধ্বংস হয়ে যেতে পারে। আমি তার বইটা পড়িনি, তার কথাবার্তা শুনে বুঝতে পেরেছি তিনি মানুষকে সাবধান করেছেন। তো এই ধরনের ব্যক্তিদের পাশে দাঁড়ানো উচিত, এ ধরনের লোক আরও তৈরি হওয়া উচিত। এবং ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষক, জুনিয়র শিক্ষক, লেকচারার সম্ভবত বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মাহতাব, তার সম্পর্কে আপনারা জানেন কি হয়েছিল শেখ হাসিনা ক্ষমতায় থাকার শেষ দিকে। তো যাই হোক, আমি একটা উদাহরণ দিয়ে শেষ করবো আমার কথা। এখানে যে আলোচনাটা করেছি এসব বিষয়ে কথা বলতে গেলে অনেক সময় দরকার, আরও এক সময় বলবো। আমি রাফভাবে কথা বলেছি, খুব এভিডেন্স দিয়ে, কোট করে, রেফারেন্স দিয়ে সব কথা বলিনি, বোঝাবার জন্য, ইঙ্গিতে আপনাদেরকে বোঝাবার জন্য রাফভাবে বলেছি। তো একটি ঘটনা বলি। বহু বছর আগে, খুব বেশি বহু বছর আগে না, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ছিলেন কন্ডোলিজা রাইস। তিনি সম্ভবত অবিবাহিত ছিলেন। তো কন্ডোলিজা রাইস একজন কৃষ্ণাঙ্গ বয়স্কা নারী। আমেরিকার ফরেন মিনিস্টার আপনারা জানেন, প্রেসিডেন্টের পরেই তার ক্ষমতা, সেকেন্ড পাওয়ারে। তো কন্ডোলিজা রাইস অবৈধ, আনম্যারিড ছিলেন, সিঙ্গেল ছিলেন। সম্ভবত তার জন্মটাও বৈধভাবে হয় নাই, এটাও জেনেছি। আর ওই সময় ইসরায়েলের ফরেন মিনিস্টার জিপি লিভনি, তিনি শ্বেতাঙ্গ, সাদা সাদা চামড়ার। তো আপনারা জানেন আমেরিকা এবং ইসরায়েলের সাথে কি ধরনের সম্পর্ক থাকে, মধুর সম্পর্ক থাকে। তারা উভয়ে মিলে মুসলমানদের উপরে আক্রমণ করে বিভিন্নভাবে, সেটা মিডিয়ার মাধ্যমে হোক, উইপন্সের মাধ্যমে হোক, বাণিজ্যের মাধ্যমে হোক, বুদ্ধিভিত্তিকভাবে হোক, বিভিন্নভাবে মুসলিমদেরকে তারা ক্ষতি করে। তো এখানে কন্ডোলিজা রাইস আমেরিকার নিউ ইয়র্কে একটা বড় ফ্ল্যাট রেখে দিয়েছে জিপি লিভনির জন্য, ইসরায়েলের সেই সময় ফরেন মিনিস্টার। তারা উভয়ে সেখানে সম*কামীতায় লিপ্ত হতো। ওই সময়ে একটা মিডিয়া এটা দেখেছিলাম, হয়তোবা ভুল হতে পারে, তবে মিডিয়া আমি দেখেছি, না জেনে আমি অনুমান ভিত্তিক বলিনি, যেটা আমার মাথায় গেঁথে আছে সেই সময়ের কোনো একটা মিডিয়াতে পড়েছিলাম। তো এই হচ্ছে বিশ্ব ব্যবস্থা, যারা পৃথিবীর নেতৃত্ব দিচ্ছে তারা এই ধরনের ক্যারেক্টারের। মহান আল্লাহ তাআলা আমাদের মুসলিম দেশগুলোকে এবং বিশ্বকে রক্ষা করুক, হেদায়েত আসুক এই ধরনের বিপদগামী মানুষের। বাংলাদেশের যারা নিজেদেরকে অনেক ওভার স্মার্ট করে তুলতে চান, পরিচয় করাতে চান যে আমরা খুব স্মার্ট, খুব বেশি বোঝা লোকজন, যারা আন্তর্জাতিক মিডিয়াতে কাজ করে, অনেক জায়গায় লেখালেখির সুযোগ পান, ইংরেজি জানেন, তারা অনেকে এগুলোকে তাদের অধিকার, রাইট হিসেবে দাবি করেন যে এটা তাদের দাবি থাকা উচিত, এই অধিকার তাদের থাকা উচিত। তাদেরকেও আল্লাহ হেদায়েত দান করুক। মহান আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে রক্ষা করুক, সারা বিশ্বকে বিশ্বের উপর রহমত দান করুক, হেদায়েত আসুক ওই ধরনের বিকৃত চরিত্রের মানুষদের মধ্যে। আসসালামু আলাইকুম।